এক এগারো আর বলে কয়ে করা লাগবে না, অটোমেটিক্যালি এক এগারো হয়ে যাবে। ক্ষেত্রে গরমের মধ্যে অধিকাংশ আসনে আমার মনে হয় চল্লিশ শতাংশ ভোট পড়বে না। এপ্রিলে নির্বাচন করার কোনো বাস্তবতা নাই। আর রমজানের এক মাস, এই এক মাস আমরা কি করব? যারা নির্বাচন করতে চায় তাদের সাথে আলোচনা করতে হবে। নির্বাচন তার উপদেষ্টারা করবে না, নির্বাচন তো আমরা করব, প্রার্থীরা করবে, রাজনৈতিক দলগুলো করবে। সুতরাং তাদের সাথে আলোচনা ছাড়াই একটি সিদ্ধান্ত জানিয়ে দিল হুটহাট করে কতিপয় উপদেষ্টার এক বিরোধীতে ষড়যন্ত্রে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত জানিয়েছে। যেহেতু নির্বাচন সংস্কার কমিশন চল্লিশ শতাংশ ভোটারদের উপস্থিতির কথা বলেছে এবং যদি যদি চল্লিশ শতাংশ ভোট না পড়ে তাহলে পুনরায় নির্বাচন হবে। তো সেক্ষেত্রে গরমের মধ্যে অধিকাংশ আসনে আমার মনে হয় চল্লিশ শতাংশ ভোট পড়বে না। সেক্ষেত্রে কি হতে পারে, কি হতে পারে আপনারাই অনুমান করার চেষ্টা করেন। এক্ষেত্রে তো অন্তর্বর্তীকালীন সরকার আবার ঠিকই যাবে, মানে এক এগারো আর বলে কয়ে করা লাগবে না, অটোমেটিক্যালি এক এগারো হয়ে যাবে। সেই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র রয়েছে বলে আমরা মনে করি। সরকারকে বলবো, জনগণ এই ধরনের তারা সন্দেহ করছে যে আপনারা আপনাদের আপনারা বলতে সবাই না, কয়েকজন উপদেষ্টা হয়তো চক্রান্তের মধ্যে রয়েছে, যারা প্রধান উপদেষ্টাকে ভুল বুঝিয়ে নির্বাচন নিয়ে এই ধরনের একটি জগা খিচুড়ি মার্কা সিদ্ধান্ত জাতির সামনে হাজির করেছে।
একজন উপদেষ্টার এপিএস যখন দুর্নীতি করে, এমনি এমনি তো আর কারোর এনআইডি লকড হয় না। আমার কি হয়েছে? আপনাদের হয়েছে? সারা দেশের আর কোনো আন্দোলনকারী নেতাদের হয়েছে? কর্মীদের হয়েছে? হয়নি। সেই এপিএস এর কেন হলো? আর আমার প্রশ্ন হলো, এপিএস এত দুর্নীতি করলো, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানতেন না? আমি সরকারের কাছে দাবি রাখতে চাই, যেমনি ভাবে তদন্ত হচ্ছে এপিএস মোয়াজ্জেমকে নিয়ে, ঠিক একইভাবে আসিফ মাহমুদের মন্ত্রণালয়ে সব থেকে বেশি দুর্নীতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত হতে হবে। শুধুমাত্র তিনিই নন, প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হতে হবে। যদি কোনো উপদেষ্টা দুর্নীতি না করেন আমরা তাকে শ্রদ্ধা স্যালুট জানাই, কিন্তু যেহেতু অভিযোগ আসছে, দুই একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানে অন্যদের বিরুদ্ধে এই ধরনের সমস্যা থাকতে পারে, অভিযোগ থাকতে পারে। সুতরাং সরকারকে বলবো, আপনারা বলেছিলেন যে প্রতি মাসে আপনারা উপদেষ্টাদের সম্পদের হিসাব দিবেন, এপিএসদের সম্পদের হিসাব দিবেন। আপনারা নাকি মিনিস্ট্রিতে বলেছিলেন যে কর্মকর্তাদের প্রতি মাসের হিসাব দাখিল করতে হবে। এর বলার এটি বলার পরে কোনো মিনিস্ট্রি সম্পদের হিসাব দিয়েছে? সরকার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় বসেছে, আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি। কিন্তু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যদি এককভাবেই সিদ্ধান্ত নেয়, সেটি কি কোনোভাবে গ্রহণযোগ্য হবে?